এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাইকোর্টে বিপদে রাজ্যের মুখ্য সচিব। রাজ্যের মুখ্য সচিবকে এবার সরাসরি নোটিশ ধরালো কলকাতা highcourt. বিচারপতি জয়মাল্য বাগচি এই নোটিশ জারি করেছেন। নিয়োগ দুর্নীতির জামিন সংক্রান্ত মামলায় এই নোটিশ জারি করা হয়েছে। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য সিবিআইয়ের তরফ থেকে রাজ্যের কাছে যে অনুমোদন চাওয়া হয়েছিল, সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কতদিনের মধ্যে নেওয়া সম্ভব হবে সেটাই জানতে চেয়ে এবার নোটিশ দিল highcourt. আগামী তেসরা এপ্রিলের মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে। বলা বাহুল্য, নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে রাজ্যের মুখ্য সচিবের অনুমোদন দরকার হয়। সিবিআই বারংবার অনুরোধ জানালেও কোনো রকম পাত্তা দেয়নি প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী এবং বর্তমানের মুখ্য সচিব। কিন্তু তারপরেও সিবিআই বারংবার অনুরোধ করে, কিন্তু যখন কোনো রকমভাবেই বরফ গলেনি, শেষ পর্যন্ত হাইকোর্টের কাছে আবেদন জানায় সিবিআই। সেই মামলাতেই আজকে অবশেষে বিচারপতি জয়মাল্য বাগচি এই নির্দেশ দিয়েছেন। দেখার বিষয় এই যে এরপরেও তিনি যদি উত্তর না দেন আর সিবিআইকে পূর্ণ সহযোগিতা না করেন, তাহলে সেক্ষেত্রে বিপদে পড়তে পারে রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্য সচিব, অর্থাৎ বর্তমান মুখ্য সচিব বিপি গোপালিকা। দেখার বিষয় এই যে এবার কি করেন তিনি।